আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 20 নভেম্বর 2024। আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আজকে মার্কেট আমরা দেখতে পাচ্ছি সামান্য পরিমাণ হলে আপ হয়েছে, এটা একটা পজিটিভ দিক। তবে আসলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এতই সামান্য পরিমাণ আপ হয়েছে যে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, বা এটা কোনো তেমন একটা আপ বলা যায় না। এবং সবচেয়ে বড় যেই দুঃখের বিষয় সেটা হচ্ছে যে টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশ কমে গিয়েছে, যেটা আসলে খুবই একটা দুঃখজনক ঘটনা এবং রহস্যজনক ঘটনা। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকারে আসে, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার এই ভিডিওটি আপনারা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আর কথা না মেরে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডিএসই সাধারণ সূচকে আজকে 2.60 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়া ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 8.26 পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 8.59 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি ইন্ডেক্স আপ হয়েছে এবং একটি কিন্তু মাইনাস হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ডিএসই শরিয়া সূচকটা তুলনামূলকভাবে বেশি আপ হয়েছে, এবং এটার কারণটা কি সেটা এখন আমরা বুঝতে পারবো। সেটা হচ্ছে যে আমরা ইন্ডেক্স মুভারে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মার্কেট পুলারে ইসলামী ব্যাংক কিন্তু 12.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া স্কয়ার ফার্মা 2 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা দেখছি জিপি, এখানে বিকন ফার্মা এবং আর আলফা ব্যাংক, এরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি শাহজালাল ব্যাংক, এরা সবাই 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি মার্কেট ড্র্যাগারে ব্যাট বিসি 8.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া বেক্সিমকো ফার্মা আমরা দেখতে পাচ্ছি 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। পিটিএল 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। ব্র্যাক ব্যাংক 1 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। তো এই হচ্ছে বিষয়। এরপর যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 114টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 83টির এবং পতন ঘটেছে 183টির। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে যদিও মার্কেট সামান্য পরিমাণ আপ হয়েছে, কিন্তু পতনের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে বেশি। এবং আমরা যদি এখানে খেয়াল করি টাকার অঙ্কের লেনদেন, তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু গতদিনের তুলনায় অনেকাংশে কমে গিয়েছে, প্রায় 100 কোটি টাকার বেশি কিন্তু কমে গিয়েছে। আমরা দেখতেছি আজকে মাত্র 393.075 কোটি টাকার মতো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। তো এই হচ্ছে বিষয়। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে খেয়াল করছি যে এখানে দেশবন্ধু এবং কুইন সাউথ এরা কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে। এছাড়াও জুট স্পিনিং ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমরা এটাকে হল্টেড বলতে পারি। আচ্ছা, বাকি সবাই কিন্তু মোটামুটি আপ হয়েছে। এছাড়া আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পিটিএল এখানে তুলনামূলকভাবে অনেক বেশি পরিমাণ মাইনাস করেছে, আমরা দেখতে পাচ্ছি যে 11%-এর মতো মাইনাস করেছে। এছাড়া বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। তবে এখানে সবাই কিন্তু সেই দুর্বল মূল্যের শেয়ার, অত ভালো শেয়ার নয়, এগুলি মাইনাস হয়েছে বর্তমানে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি লেভেল আইসক্রিম, ইসলামী ব্যাংক এরা তুলনামূলক ভালো লেনদেন করেছে, তবে অনেক বেশি যে ভালো করেছে বিষয়টা এরকম নয়, মোটামুটি বলা যায় আইসিবিও মোটামুটি বলা যায় যে লেনদেন করেছে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি মার্কেট ম্যাপে আজকে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন সবচেয়ে ভালো করেছে। এছাড়া আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি খারাপের ক্ষেত্রে এখানে মোটামুটি আমরা বলতে পারি যে জুট সেক্টরটার তুলনামূলকভাবে খারাপ করেছে বেশি। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফুড অ্যান্ড লাইট বেশি খারাপ করেছে। এছাড়াও ইন্স্যুরেন্স সেক্টরও কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। এবং আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে ইবিএল মোটামুটি ভালো লেনদেন হয়েছে, এখানে বিশাচারী মোটামুটি ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া মিডল্যান্ড ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এখানে লাভেলও মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো বাজারের অবস্থা দেখে আমরা কিছুটা হতাশ হয়েছি, কারণ হচ্ছে যে দীর্ঘ পতনের পরে আজকে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে, তবে পয়েন্ট একটু বেশি পরিমাণ বাড়তে পারতো, কারণ এই 3 দিনে 113 পয়েন্টের মতো মাইনাস করেছে, অপরদিকে আজকে আপ হয়েছে খুবই সামান্য পরিমাণ পয়েন্ট। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি পার্সেন্টেজ হিসেবে খুবই সামান্য পরিমাণ পয়েন্ট কিন্তু রিকভারি করেছে। তবে আমি আশা করছি খুব শীঘ্রই হয়তো রিকভারি পরিমাণ বাড়তে পারে এবং আরও বেশি পরিমাণ পয়েন্ট তারা আপ করতে পারে। তবে বিভিন্ন কারণে হোক share market এখনও স্টেবল হয়নি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্থানে ফিরলেও স্বস্তিতে নেই বিনিয়োগকারীরা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে টানা পতনের পরে কিন্তু মার্কেট আজকে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে, তবে টাকার অঙ্কের লেনদেন খুবই খারাপ অবস্থা এবং বেশিরভাগ শেয়ারেরই কিন্তু মাইনাস অবস্থা, যদিও আপ হয়েছে মার্কেট। তো মার্কেটকে আপ করার জন্য এক ইসলামী ব্যাংকে কিন্তু 12.5 পয়েন্টের মতো কিন্তু আপ করেছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি একটি দুটি শেয়ার যদি আপ হয়ে যদি এত বেশি পরিমাণ পয়েন্ট আপ করতে পারে তাহলে এখানে আসলে মার্কেটের কোনো ভূমিকা আমি দেখতে পাই না বা বিনিয়োগকারীদের তেমন কোনো ভূমিকা আমরা দেখতে পাই না। কারণ হচ্ছে ইসলামী ব্যাংকের কিন্তু তেমন একটা পরিবর্তনের মূল্য, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি যে পয়েন্ট তারা অনেক বেশি পরিমাণ হোল্ড করে। তো সেই ক্ষেত্রে আমি আশা করব যে সবগুলো শেয়ার বৃদ্ধি পেলে যদি পয়েন্ট ভালো মতো আপ হয় তাহলে সেটা বিবেচনা করে বিনিয়োগ করা। তো যাই হোক, এই ছিল প্রথম নিউজটি। এবং দ্বিতীয় যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লকে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো তারা কারা আমরা একটু এক নজর দেখে নিই। তারা হচ্ছে এখানে হচ্ছে যে ইস্টার্ন ব্যাংক, বিশাচারী, মিডল্যান্ড ব্যাংক, লাভেল আইসক্রিম এবং ফাইন ফুড লিমিটেড। তো এই 5টি কোম্পানি কিন্তু ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে দেখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু শেয়ার গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে নতুন করে 265 কোটি টাকা পেল শেয়ার বাজারে 3 ব্যাংক। তো আমরা মূলত জানি যে দেশের বর্তমানে তারল্য সংকট এবং ব্যাংকগুলোর যেহেতু দলীয় অবস্থা, তো সেই সকল ব্যাংকগুলোকে বাঁচিয়ে তোলার জন্য এবং সেই সকল ব্যাংকগুলো বিনিয়োগকারীরা যাতে আস্থা পেতে পারে সেই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংককে কিন্তু টাকা প্রদান করছে সাহায্য হিসেবে। তো সেই টাকা পাওয়ার মাধ্যমে কিন্তু তারা চাইলে তাদের ব্যবসাকে আরও উন্নতি করতে পারে। তবে এটা কি আদৌ তারা করছে কিনা সেই বিষয়টা একটা মনিটরিং করা দরকার, কারণ যে পরিমাণ টাকা আসছে বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে সেটা কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে তারা গ্রাহক সেবা ঠিকমতো দিতে পারছে না, যেই জন্য আসলে এটা একটা বিপজ্জনক ঘটনা এবং ব্যাংক সেক্টরের প্রতি মানুষের কিন্তু আস্থা হারিয়ে যাচ্ছে বলে আমি মনে করি। তো যাই হোক, এই জন্যই আমাদের উচিত হবে ব্যাংক সেক্টরকে বাঁচিয়ে রাখা এবং তাদেরকে যে কোনোভাবে হোক সাহায্য সহযোগিতার মাধ্যমে এবং যেই অর্থগুলো পাচার হয়েছে সেটা ফেরত আনার মাধ্যমে বাঁচিয়ে তোলা সম্ভব হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেই নিউজটি হচ্ছে শাইনপুকুর সহ বেক্সিমকোর 24 কারখানা বন্ধ। তো মূলত আসলে তীব্র তারল্য সংকট এবং শ্রমিকদের বকেয়া বিল পরিশোধ করতে না পারার কারণে কিন্তু বেক্সিমকো গ্রুপের যে শাইনপুকুর সিরামিক্স কার্যক্রম রয়েছে সেটি বন্ধ হয়ে গিয়েছে। এই নিয়ে গ্রুপের মোট কারখানার সংখ্যা দাঁড়ালো আর কি 24। তো বন্ধ কারখানার সংখ্যা 24 হলে তো হিউজ পরিমাণ একটা ইনভেস্টমেন্ট কিন্তু কোনো প্রকার কাজ করছে না। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে বর্তমানে যে share market এর এই দৈন্যদশা, তো এই ধরনের সমস্যা থেকে উত্তরণ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই একজন সৎ প্রশাসক নিয়োগ করা উচিত, যিনি আসলে share market কে প্রফিটেবল করতে পারেন, যাতে করে এই সকল কোম্পানিগুলোকে দেখভাল করা যায়। কারণ এদের অরিজিনাল মালিক বা প্রকৃত যারা মালিক রয়েছে তারা তো বর্তমানে জেলে বা ফেরার অবস্থায় রয়েছে। তো যাই হোক, এই নিউজটা থেকে আমরা বুঝতে পারলাম যে বর্তমানে share market এ নাজুক হওয়ার একটা অবস্থা এবং বড় বড় শেয়ার যেগুলো একসময় দাপটের সাথে ব্যবসা করেছে তাদের বর্তমানে এখন ক্ষতি হওয়ার সম্মুখীন, বা আমরা বলতে পারি যে মাইনাস প্লাস এক হয়ে গিয়েছে, অর্থাৎ লাভজনক নয়। তো যাই হোক, আজকে আর বেশিটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের ব্যবসা নিরাপদ হোক। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।